উনুন Taste of Bengal. আজ রান্না করছি আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। আর এর জন্য আমি প্রথমে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
আপনাদের কাছে আমি সব সময়ই খুব সহজে বিভিন্ন ধরনের রান্না করে দেখানোর চেষ্টা করে থাকি। আজকের রান্নাটাও তার ব্যতিক্রম নয়। আর ইলিশ মাছ মানেই যে সব সময় মাখো মাখো বা সর্ষে বাটা দিয়ে ঝাল বা একটা তৈলাক্ত বা রিচ খাবার এমনটা কিন্তু নয়। ইলিশ মাছ দিয়ে এই রকম পাতলা ঝোল খেতেও খুব ভালো লাগে। অনেকেই ইলিশ মাছে আলু শুনে হয়তো একটু অবাক হবেন, কিন্তু একদিন এইভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইতে আমি হাফ কাপ তেল গরম করতে দিয়েছি। ইলিশ মাছ খুব কড়া করে ভাজবো না, তাই কড়াইয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে মাছের দুপাশ হালকা হালকা ভাজা হলেই ভেজে রাখা মাছগুলো আমরা তুলে নেব। কড়া করে ইলিশ মাছ ভাজলে আমার কেন জানি মনে হয় যে মাছের স্বাদ অনেকটা কমে যায়। রান্না করতে যেমন আমি ভালোবাসি, তেমনই কিন্তু গল্প করতেও খুব ভালোবাসি। তাই আপনাদের সাথেও যদি একটু গল্প করার সুযোগ হয় তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। সরাসরি হয়তো আমরা গল্প করতে পারছি না বা পারবো না, কিন্তু আপনারা যদি কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা কে কোথা থেকে দেখছেন বা আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কিন্তু একটুখানি গল্প আমাদের মধ্যে হতেই পারে। আর দেখুন মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি তুলে রাখলাম আর তার সাথে এই মাছ ভাজার তেল আমি বেশ কিছুটা তুলে রাখছি। কেন তুলে রাখছি সেটা আমি পরে বলছি না। অনেকেই হয়তো ভাবছেন গরম ভাতের সাথে খাওয়ার জন্য, হ্যাঁ সে খেলে তো খাওয়া যেতেই পারে, কিন্তু অন্য একটা কারণেও আমি মাছ ভাজা তেল তুলে রাখছি। কড়াই থেকে পুরো তেল তুলে নিইনি, কিছুটা তেল রেখে দিয়েছি। আর ওই তেলের মধ্যে কয়েক টুকরো আলু খুব ভালো করে আমরা ভেজে নিচ্ছি। ভাজার সময় অবশ্যই দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এই সময়ে আঁচ হালকা থেকে মাঝারি পর্যায়ে রেখে এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, যাতে আলুগুলো প্রায় সত্তর থেকে পঁচাত্তর ভাগ সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো বেশ লালচে রঙের ভাজা হয়ে গেছে। এবার আমি সেগুলো তুলে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এই রান্নায় কিন্তু ফোড়নে কালো জিরেটা মাস্ট। আর ফোড়ন গরম হলে তাতে দিয়ে দিলাম বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষের একটা পেস্ট। সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমরা মশলাটা ভেজে নেব দেড় থেকে দুই মিনিট।
আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, এই রান্নাটা না আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা আমি একটু ঝাল ঝাল পছন্দ করি, তবে যারা ঝাল কম খান তারা কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। মশলা ভাজা হয়ে গেলে তার সাথে আমি ভেজে রাখা আলু আর পরিমাণ মতো লবণ দিয়ে হালকা করে জল দিয়ে একদম অল্প আঁচে ঢাকা দিয়ে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। এই রান্নাটা আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে, আর সত্যি বলছি মা এত সুন্দর করে এই রান্নাটা করে, আমি সেরকম পারি না, তবে চেষ্টা করে থাকি। মশলার সাথে আলু কষানো হয়ে গেলে ঝোলের জন্য জল দিয়ে দিলাম, আর কিছুক্ষণের জন্য ঢাকাও দিয়ে দিচ্ছি, এতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখে নিচ্ছি যে আলু সেদ্ধ হয়েছে কিনা, দেখা যাচ্ছে আলু পুরোপুরি সেদ্ধ। এই পর্যায়ে এসে আমরা একটা বা দুটো আলুর টুকরো এভাবে ভেঙে দেব, এতে করে ঝোলের ঘনত্বটা যেমন বাড়বে তেমনি স্বাদটাও বাড়বে। এবারে আমি ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। আমার রেসিপির সাথে একটা বার্তাও কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি, খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। মাছ দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিট আঁচ কমিয়ে এইভাবে ফুটিয়ে নিচ্ছি, আর তারপরে গ্যাস বন্ধ করে আমি ভেজে রাখা মাছের যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা এভাবে ছড়িয়ে দিচ্ছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা রেখে দেব, এতে করে ঝোলের স্বাদ বাড়বে এবং দেখতেও ভালো লাগবে। ঝোলের উপরটায় অনেকটা তেল ভেসে থাকবে। আর গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে খুবই খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই একদিন ট্রাই করবেন আর জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ শেয়ারিং is caring. গরম গরম ভাতের সাথে এইরকম করে ইলিশ মাছের ঝোল যদি খাওয়া যায় তাহলে আমার বিশ্বাস যে আপনিও বলবেন হুম, এই স্বাদের ভাগ হবে।